নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো AIR academy YouTube channel এবং আজকে আমরা চলে এসেছি ভূগোলের গুরুত্বপূর্ণ বাছাই করা 50টা প্রশ্ন, যেগুলো তোমাদের RPF কন্সটেবল 2025-এর এক্সামের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। সুতরাং আজকের ক্লাসটা তোমরা শেষ পর্যন্ত দেখবে এবং আগের ক্লাসগুলো তোমরা দেখে রাখবে। এছাড়া অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে তোমাদের গুরুত্বপূর্ণ কিছু ক্লাস দেওয়া রয়েছে, সেগুলো তোমরা আগে থেকে দেখে নেবে। আর টেলিগ্রাম চ্যানেলে যারা যুক্ত হওনি তোমরা সকলে কিন্তু এখানে যুক্ত হয়ে যাবে। তো চলো আজকে আমরা ক্লাসটা শুরু করি। আর তোমরা কিন্তু অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে বর্তমানে কে কোন পদে রয়েছেন এই ক্লাসটা অবশ্যই তোমরা সকলে দেখে যাবে, তোমরা কারেন্ট টপিকের থেকে এটা, ঠিক আছে? কারণ এখান থেকে প্রশ্ন অবশ্যই জিজ্ঞাসা করা হবে। এছাড়া গুরুত্বপূর্ণ অনেক ক্লাস কিন্তু আমাদের অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট সেকশানে তোমরা দেখতে পাবে এবং এই চ্যানেলেও কিছু প্লেলিস্ট করা আছে, সেগুলো তোমরা দেখতে পারবে। যেমন বিজ্ঞানের আমরা লাস্ট 50টা কোশ্চেন নিয়ে আলোচনা করেছিলাম, তো এরকমভাবে তোমাদের হিস্ট্রি থেকেও রয়েছে। তো আজকে আমরা ভূগোল নিয়ে দেখব। ফার্স্ট প্রশ্ন আমাদের শুরু হচ্ছে এখান থেকে। বেলে পাথর হলো একটি ড্যাশ শিলার উদাহরণ। তো এখানে আমাদের কোনটা হবে, তোমরা এখানে অপশানগুলো দেখে রাখবে। যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে রাখবে এবং লাইক কিন্তু তোমরা সকলে এখনই করে রাখবে, ঠিক আছে? আচ্ছা চলো আমরা প্রথম প্রশ্ন হচ্ছে উত্তর হয়ে যাবে বেলে পাথর, এটা কিন্তু একটা পাললিক শিলার উদাহরণ। সুতরাং এটা আমাদের পাললিক শিলা আমাদের রাইট অ্যান্সার হবে। পরবর্তী আমরা প্রশ্ন দেখব, নিচের কোনটি একটি সেডিমেন্টারি রক অর্থাৎ পাললিক শিলার উদাহরণ? তো এখানে অপশানগুলো রয়েছে, সরি এখানে নয় বলেছে, ভালো করে দেখো এটা নয়। তো এখানে আমাদের সেডিমেন্টারি রক নয়, যেটা পাললিক শিলা নয়। তো অপশান ভালো করে দেখো, এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে গ্রানাইট। গ্রানাইট কিন্তু একটা পাললিক শিলার উদাহরণ নয়, যেটা কিন্তু আমরা ইংলিশে বলি সেডিমেন্টারি রক। আর গ্রানাইট কোন শিলার উদাহরণ? যেটা কিন্তু আগ্নেয় শিলার উদাহরণ কিন্তু হয়ে যাবে আমাদের এই গ্রানাইট, ঠিক আছে? চলো পরবর্তী প্রশ্ন আছে, নিচের কোনটি এক প্রকার ভূমিকম্পের তরঙ্গ? নিচের কোনটা এক প্রকার ভূমিকম্পের তরঙ্গ রয়েছে? তোমরা সকলে জানো যে ভূমিকম্পের তরঙ্গগুলো কী কী, একটা পি আছে, এস তরঙ্গ আছে, এল তরঙ্গ রয়েছে। তো এই যে আমাদের ভূমিকম্পের তরঙ্গগুলোর মধ্যে পড়ছে, সুতরাং পি তরঙ্গ আমাদের একটা ভূমিকম্পের তরঙ্গ। পরবর্তী আমাদের প্রশ্ন রয়েছে, আর এই সমস্ত কোশ্চেনগুলো তোমরা কেউ ভাববে না যে এগুলো আমরা নিজের মতো নিয়েছি, এগুলো সবই শুধুমাত্র রেলের প্রিভিয়াস ইয়ার জিকে কোশ্চেন, না এখানে এসএসসির আছে, না এখানে কোনো স্টেট গভর্নমেন্টের এক্সাম রয়েছে, ঠিক আছে? এখানে শুধুমাত্র অনলি ওয়ান তোমাদের আরআরবির বিভিন্ন এক্সামের কিন্তু গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো রয়েছে, ঠিক আছে? তো সুতরাং সমস্ত কোশ্চেন কিন্তু তোমাদের এক্সামের পয়েন্ট অফ ভিউ থেকে ইম্পর্টেন্ট। যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কিন্তু অবশ্যই তোমরা কিন্তু করে রাখবে, ঠিক আছে? আমাদের পরবর্তী যে প্রশ্নটা রয়েছে, নিচের কোনটি সবচেয়ে দ্রুততম কম্পন তরঙ্গ অর্থাৎ সিসমিক ওয়েভ, যেটাকে আমরা বলবো কোনটা, যেটা আমাদের রাইট অ্যান্সার হবে প্রাইমারি ওয়েভ, অর্থাৎ প্রাথমিক যে তরঙ্গ রয়েছে সেটা কিন্তু আমাদের দ্রুততম কম্পন তরঙ্গ সিসমিক ওয়েভ। পরবর্তী আমাদের প্রশ্ন রয়েছে, ভূমিকম্পের মাত্রা মাপা হয় কিসের মাধ্যমে? তো আমরা কি জানি, ভূমিকম্পের মাত্রা কিন্তু আমরা মাপি রিক্টার স্কেলের মাধ্যমে। রিক্টার স্কেলের মাধ্যমে ভূমিকম্পের মাত্রা কিন্তু মাপা হয়। আর গতকাল রাত্রে কিন্তু কলকাতার দিকেও তোমাদের হালকা কিন্তু কম্পন অনুভূত হয়েছে ভূমিকম্প, ঠিক আছে? যাই হোক, পরবর্তী প্রশ্ন রয়েছে, সর্বাধিক বিধ্বংসী ভূকম্পীয় যে আমাদের তরঙ্গ রয়েছে সেটা কোনটা? তো আমরা জানি সবথেকে বেশি বিধ্বংসী যে আমাদের ভূমিকম্পের যে ওয়েভটা রয়েছে সেটা কিন্তু আমাদের এল তরঙ্গ, যেটাকে সবথেকে বিধ্বংসী বলা হয়ে থাকে।
পরবর্তী আমাদের প্রশ্ন রয়েছে, নিচের কোন দেশটি একের বেশি প্রমাণ মূলমধ্যরেখা অর্থাৎ যে স্ট্যান্ডার্ড মেরিডিয়ান রয়েছে সেটা কোথায় রয়েছে? যেটা কিন্তু আমাদের ইউএসএতে রয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রে কিন্তু রয়েছে সবথেকে বেশি আমাদের যে প্রমাণ মূলমধ্যরেখা, ঠিক আছে, সেটাকে আমরা স্ট্যান্ডার্ড মেরিডিয়ান বলে থাকি। পরবর্তী আমাদের প্রশ্ন আছে, আন্তর্জাতিক তারিখ রেখা ড্যাশের মধ্য দিয়ে অতিক্রম করেছে। তো আন্তর্জাতিক তারিখ রেখা কার ওপর দিয়ে অতিক্রম করেছে? এটা গুরুত্বপূর্ণ কোশ্চেন, আবারও আসবে, যেটা হচ্ছে তোমাদের 180 ডিগ্রি গ্রিনিচের যে আমাদের তোমাদের আন্তর্জাতিক তারিখ রেখা কিন্তু এটাকে ধরা হয়ে থাকে, আর এটা গ্রিনিচের মধ্য দিয়ে কিন্তু এটা অতিক্রান্ত করেছে, ঠিক আছে, 180 ডিগ্রি গ্রিনিচ। চলো পরবর্তী প্রশ্ন আছে, ডোলড্রামস এর অর্থ কী? ডোলড্রামসের অর্থ কী? যেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে একটি শান্ত জলবায়ু অঞ্চল, যেটাকে আমরা বলে থাকি ডোলড্রামস, যেটা একটা শান্ত জলবায়ু অঞ্চল, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন আছে, স্টেপ যে জলবায়ু অঞ্চল রয়েছে প্রধান স্বাভাবিক উদ্ভিদের নাম কি? স্টেপ যে জলবায়ু রয়েছে সেখানকার আমাদের প্রধান স্বাভাবিক উদ্ভিদের নাম হবে তোমাদের কোনটা? যেটা কিন্তু সরলবর্গীয় অরণ্য, যেগুলো কিন্তু স্টেপ জলবায়ু অঞ্চলের কিন্তু স্বাভাবিক উদ্ভিদ। আর এই যে স্টেপ যে আমাদের অরণ্য রয়েছে, তোমাদের মানে যেটাকে বলে আর কি গ্রাসল্যান্ড বলে যে আর কি। তো এই যে স্টেপ গ্রাসল্যান্ড রয়েছে এটা কোথায় কোথায় অবস্থান করছে? পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসে, তাই না? তো এটা কিন্তু তোমাদের ইউরোপে অবস্থান করছে স্টেপ। আর কোথায়? যেটা তোমরা জানো এশিয়া, ইউরোপ এবং এশিয়ার কিছু অঞ্চলে কিন্তু এখানে দেখা যায়, এই দুটো অঞ্চলে কিন্তু দেখা যায়, ঠিক আছে। কিছু কিছু অঞ্চলে আমাদের ম্যাপ দেখলে তোমরা বুঝতে পারবে এই স্টেপ কিন্তু আমাদের অরণ্য কিন্তু রয়েছে, যেটাকে আমরা গ্রাসল্যান্ড বলে থাকি, ঠিক আছে। পরীক্ষায় প্রশ্ন আসে। পরবর্তী আমাদের প্রশ্ন আছে, ওজোন স্তর বায়ুমণ্ডলে কোন অবস্থান, মানে কোথায় অবস্থান করে? ওজোন স্তরটা বায়ুমণ্ডলের কোথায় অবস্থান করে? তো আমরা জানি যে ওজোন স্তরটা রয়েছে সেটা কিন্তু বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ার যে স্তর রয়েছে সেখানে কিন্তু অবস্থান করে এই ওজোন লেয়ার, ঠিক আছে, যেটা আমাদের সূর্যের অতিবেগুনি রশ্মির হাত থেকে রক্ষা করে থাকে। পরবর্তী প্রশ্ন আছে, বায়ুমণ্ডলের কোন স্তর বেতার তরঙ্গ প্রতিফলিত করে? গুরুত্বপূর্ণ কোশ্চেন, এটাও আসে। তো বায়ুমণ্ডলে কোন তরঙ্গ রয়েছে, সরি কোন স্তর রয়েছে বায়ুমণ্ডলে যে কিন্তু আমাদের বেতার তরঙ্গ রয়েছে, রেডিও যে আমাদের তরঙ্গটা রয়েছে, ওয়েভটা রয়েছে, সেটাকে কিন্তু প্রতিফলন করে দেয়, যেটা আমাদের আয়নোস্ফিয়ার স্তর, আয়নোস্ফিয়ার স্তর কিন্তু এটা করে থাকে। আর এখানে কিন্তু তোমাদের আয়নোস্ফিয়ার তারপরে কি আছে, তার মানে ওইদিকে আছে তোমাদের থার্মোস্ফিয়ারের ওপরেই, ঠিক ওপরেই কিন্তু রয়েছে এই আয়নোস্ফিয়ার স্তরটি অবস্থান করছে, ঠিক আছে। আর তোমরা জানো তো আমাদের ট্রোপোস্ফিয়ার, যেখানে কিন্তু আমরা ক্ষুব্ধমণ্ডল বলে থাকি, যেখানে যেখানে তোমাদের ঝড় বৃষ্টি বৃষ্টিপাত সব কিছু হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন আছে এটা, আর এক্সোস্ফিয়ার হচ্ছে সবচেয়ে উচ্চতম স্তর, যেটা ITCZ, ঠিক আছে, গুরুত্বপূর্ণ কোশ্চেন। এটি হলো নিম্নচাপীয় যে প্রশস্ত অঞ্চল যেটি বিষুব অক্ষাংশে দেখা যায়। এই যে ITCZ এর ফুল ফর্মটা আমাদের জানতে চাইছে। তো এখানে আমাদের রাইট অ্যান্সার কোনটা হবে? ইন্টারট্রপিক্যাল কনভার্জেন্স জোন, যেটা কিন্তু ITCZ এর কিন্তু ফুল ফর্ম, ঠিক আছে, পরীক্ষায় আসে।
অলরেডি চলে আসা কোশ্চেন এগুলো সবই তোমাদের আরআরবি, আবারও আসবে এগুলো। পরবর্তী প্রশ্নটা যেটা রয়েছে, মহাসাগরের জলতলের গড় তাপমাত্রা কত? মহাসাগরের জলতলের গড় তাপমাত্রা জিজ্ঞাসা করেছে, যেটা কিন্তু আমাদের 17 ডিগ্রি সেলসিয়াস, 17 ডিগ্রি সেলসিয়াস, যেটা কিন্তু মহাসাগরের যে গভীরের যে তাপমাত্রা, জলতলের যে তাপমাত্রা গড়, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন আছে, নিচের কোন প্রণালী প্রশান্ত মহাসাগরের সাথে আটলান্টিক মহাসাগরকে যুক্ত করে? তো প্রশান্তর সাথে আটলান্টিককে যুক্ত করে থাকে কোন প্রণালী? যেটা কিন্তু আমাদের হবে মেগেলান প্রণালী, ঠিক আছে, মেগেলান। পরবর্তী প্রশ্ন আছে, নিচের কোন প্রণালী তোমাদের আর্কটিক মহাসাগর রয়েছে যেটা এবং প্রশান্ত মহাসাগরকে সংযুক্ত করছে, সেটা কোন প্রণালী? যেটা কিন্তু আমরা জানি এটা অনেকেই বেরিং প্রণালী। বেরিং প্রণালী কিন্তু আমাদের এই আর্কটিক তোমাদের যে মহাসাগর রয়েছে এবং প্রশান্ত মহাসাগর রয়েছে, এই দুটো কিন্তু তোমাদের মানে আর্কটিক তোমাদের সাগরই, মহাসাগর ঠিক নয়, আর্কটিক সাগর এবং প্রশান্ত মহাসাগরকে কিন্তু যুক্ত করছে এই বেরিং প্রণালী, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন দেখি, কোন দেশের সাথে ভারতের সীমান্ত যে দৈর্ঘ্যটা রয়েছে, লেংথ রয়েছে টোটাল, যেটা কিন্তু 4096.7 কিলোমিটার, এটা কোন দেশের সাথে রয়েছে? এটা আমরা জানি আমাদের পড়োশি দেশ, আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশের সাথে কিন্তু এই সীমানা রয়েছে, ঠিক আছে। সবথেকে বেশি আমাদের দীর্ঘতম যে সীমারেখা রয়েছে এটা 4096 কিলোমিটার। পরবর্তী প্রশ্ন আছে, আচ্ছা পরবর্তী প্রশ্নের আগে তোমরা দেখে রাখবে আমাদের কাছে এই সমস্ত ইবুকগুলো বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, পিডিএফ অ্যাভেলেবেল রয়েছে এবং তার প্রাইস কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। তোমাদের যার যে কোনো নম্বরে, এই নম্বরে তোমরা যোগাযোগ করবে যে কোনো পিডিএফ পাওয়ার জন্য, ঠিক আছে। তো এই নম্বরে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে, মেসেজের মাধ্যমে যোগাযোগ করবে, কোনো কল করবে না। তো তোমাদের যাদের আরপিএফ কনস্টেবলের এক্সাম রয়েছে, তোমাদের কিন্তু RPF SI 2024-এর যে প্রিভিয়াস ইয়ার জিকে কোয়েশ্চেনগুলো, সেগুলো তোমাদের একটাও বাদ দেওয়া উচিত নয়, কারণ এটা 2024-এর লেটেস্ট হয়েছে, তোমাদের 3 মাস আগেই কিন্তু এই পেপারটা হয়েছিল। আর আশা করছি এর যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো জিজ্ঞাসা করা হয়েছে সেগুলোও কিন্তু তোমাদের জিজ্ঞাসা করা হবে, ঠিক আছে। আর এখানে আমাদের কিন্তু RPF SI 2024 তোমাদের জন্য এখানে বই অ্যান্ড লেখক, ঠিক আছে, চ্যাপ্টার ওয়াইজ সব কিছু তোমাদের ভাগ করা আছে। যেমন তোমরা দেখতে পাচ্ছ পুরস্কার সম্মানগুলো রয়েছে, অ্যাওয়ার্ডগুলো রয়েছে, যেগুলো সবগুলো তোমাদের একসাথে আর অ্যারেঞ্জ করা আছে, স্ট্যাটিক জিকেগুলো রয়েছে, তোমাদের হিস্ট্রিগুলো রয়েছে, পলিটিগুলো রয়েছে, ইকোনমিগুলো রয়েছে এবং সবার শেষে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো কিন্তু তোমাদের পরপর কিন্তু এখানে অ্যারেঞ্জ করে দেওয়া আছে খুব সুন্দরভাবে, ঠিক আছে। যার যেটা প্রয়োজন হবে অবশ্যই সম্পূর্ণ যদি এই পিডিএফটা যদি প্রয়োজন হয় তাহলে তোমরা 35 টাকা দিয়ে এই সম্পূর্ণ পিডিএফটা কিন্তু তোমরা বাই করতে পারো। ডেসক্রিপশানে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করবে। আর এখানে কিন্তু তোমাদের 55টা কিন্তু পেজ সংখ্যা রয়েছে, ঠিক আছে, 55 এখানে পেজ সংখ্যা রয়েছে। 15টা শিফটে এক্সাম হয়েছিল, তোমরা সেটা দেখে নেবে, ঠিক আছে। 35 টাকা এর মূল্য রয়েছে, তোমরা এটা দেখে নেবে। আর এনটিপিসি তোমাদের কিন্তু খুব তাড়াতাড়ি এক্সাম হতে চলেছে, কারণ আরপিএফ যেই এক্সামটা শেষ হয়ে যাবে তারপর তোমাদের যে এক্সামটা রয়েছে এই আরআরবি বোর্ডের যে কন্ডাক্ট করানোর জন্য, সেটা হচ্ছে এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেল আগে হবে, তারপর আন্ডার গ্র্যাজুয়েট হবে। সুতরাং তোমরা যদি এখনও পর্যন্ত প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনের সেটগুলো শেষ করতে পারোনি তাহলে কিন্তু এখানে চ্যাপ্টার ওয়াইজ কিন্তু আমরা অ্যারেঞ্জ করে দিয়েছি, সরি চ্যাপ্টার ওয়াইজ না, এখানে শিফট ওয়াইজ কিন্তু এখানে অ্যারেঞ্জ করা রয়েছে। 133টা শিফট কমপ্লিট রয়েছে, যেটা লাস্ট এক্সাম হয়েছিল 2020-21-এ, সেখানে এখানে 5000 প্লাস কিন্তু এখানে জিকে কোয়েশ্চেন রয়েছে এবং এটা 300টা পেজে কিন্তু প্রোভাইড করা আছে, যেটা কিন্তু তোমরা দুটো পিডিএফে প্রোভাইড করে দেওয়া হবে এটা, ঠিক আছে। তো অবশ্যই তোমরা 99 টাকা দিয়ে সম্পূর্ণ তোমরা এই এনটিপিসি প্রিভিয়াস ইয়ার জিকে কোশ্চেনটা পাচ্ছ, যেখানে 5000 প্লাস কিন্তু রয়েছে কোশ্চেন সংখ্যা। আর এটা কিন্তু তোমাদের শিফট ওয়াইজ খুব সুন্দরভাবে অ্যারেঞ্জ করা আছে, এটা কিন্তু প্রিন্টও করা যাবে। আর এখান থেকে RPF SI 2024-এ কিন্তু অনেক প্রশ্ন কোশ্চেন এসেছিলো, যেগুলো তোমাদের RPF SI 2024-এ এসেছিলো, ঠিক আছে। তো আশা করছি তোমরা RPF কনস্টেবলও কিন্তু এখান থেকে কমন পেতে পারো। এছাড়া Group D এবং এনটিপিসিতে তো অবশ্যই পাবে। আর এর ক্লাস কিন্তু তোমরা অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে দেখতে পারো, অলরেডি করানো আছে। এবং পরবর্তী শিফটগুলো যেগুলো এখনও পর্যন্ত করানো হয়নি, 25টা শিফট এখানে করানো হয়েছিল, আর বাকি শিফটগুলো RPF SI RPF constable 2025 তোমাদের যেই কমপ্লিট হয়ে যাবে এক্সামটা, তারপর কিন্তু এই কোশ্চেনগুলো শুরু হয়ে যাবে অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে। আর যে কোনো পরীক্ষার জন্য তো সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স, বিশেষ করে রেলের বিভিন্ন এক্সামের জন্য। কারণ এলপিতে তোমাদের 10টা জিকে আসার কথা ছিল, সেখানে 10-10টা কারেন্ট চলে এসেছে। তাই তোমাদের বলবো, তোমাদের কিন্তু 2024-এর যে কারেন্ট অ্যাফেয়ার্সটা সেটা কমপ্লিট করতে হবে, অন্তত তোমাদের জানুয়ারি 2025 পর্যন্ত কমপ্লিট করে রাখতে হবে, ঠিক আছে। তার কারণ রেল কিন্তু তোমাদের একদম লেটেস্ট কোশ্চেনও জিজ্ঞাসা করছে। আর যাই হোক, তোমরা 2024-এর আমাদের এই যে পিডিএফতে রয়েছে সেটা আমাদের রয়েছে যেটা প্রতি মাসে টপ 100 কোশ্চেন রয়েছে, এবং এখান থেকে কিন্তু ম্যাক্সিমাম কোশ্চেন অনেকে কমন পেয়েছে, ঠিক আছে, RPF এসআইতে, জেইতে, এলপিতে, এছাড়া এসএসসি বিভিন্ন এক্সামে, ঠিক আছে। তো তোমরা কিন্তু এটা দেখতে পারো, এটা TCS প্যাটার্নকে কেন্দ্র করেই তৈরি করা রয়েছে। প্রতি মাসে টপ 100, অর্থাৎ পুরো 2024-এর 1200 প্লাস কিন্তু এখানে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, যেটার দাম রয়েছে তোমাদের 80 টাকা। এছাড়া জানুয়ারি 2025-এরও আমাদের মান্থ ওয়াইজ যে কারেন্ট অ্যাফেয়ার্সটা তারও পিডিএফ রয়েছে, যেটা কিন্তু তোমাদের 15 টাকা রয়েছে। তোমাদের যার যে কোনো নম্বরে যোগাযোগ হলে ওই যে নাম্বারটা দেওয়া আছে ওই নম্বরে যোগাযোগ করবে। আর যারা অবশ্যই তোমরা SSC জিডিতে 2025-এ তোমাদের এক্সাম চলছে, আর 2026-কে যারা টার্গেট করছো তারা কিন্তু 2024-এর প্রিভিয়াস ইয়ার জিকে কোশ্চেনটা এখনই কমপ্লিট করে নিতে পারো, 50 টাকা রয়েছে। এছাড়া 2025-এর যেই তোমাদের এক্সাম কমপ্লিট হয়ে যাবে তারপর তোমরা এরও পিডিএফ পেয়ে যাবে, ঠিক আছে। চলো পরবর্তী আমরা আমাদের কোশ্চেনে আসি। শ্রীলঙ্কা ভারত থেকে পৃথক করেছে, অর্থাৎ শ্রীলঙ্কাকে ভারত থেকে পৃথক করেছে কিসের মাধ্যমে? যেটাকে আমরা জানি কি পক প্রণালী বা পক স্ট্রেট, যেটার মাধ্যমে কিন্তু শ্রীলঙ্কা আমাদের ভারত থেকে বিচ্ছিন্ন হয়েছে। পরবর্তী আমাদের প্রশ্ন যেটা আছে, কোন নক্ষত্রপুঞ্জকে শিকারী বলা হয়ে থাকে? গুরুত্বপূর্ণ কোশ্চেন আবারও আসবে, যেটাকে কিন্তু আমরা বলি কালপুরুষ। কালপুরুষ অর্থাৎ ওরিয়ন, হান্টার যেটাকে বলে আর কি। তো এটাকে কিন্তু হান্টার অর্থাৎ শিকারী বলা হয় এই যে নক্ষত্রপুঞ্জ, যেটা হচ্ছে আমাদের ওরিয়ন বা কালপুরুষ, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন দেখব। ভারতের কোন রাজ্যের ওপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা অতিক্রম করেনি? করেনি বলেছে, অর্থাৎ ভারতের কোন রাজ্যের ওপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা এখনও পর্যন্ত অতিক্রম করেনি, যেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে কোনটা? রাজস্থানের ওপর দিয়ে গিয়েছে, ত্রিপুরাতেও গিয়েছে এবং তোমাদের মধ্যপ্রদেশ দিয়েও কিন্তু গেছে, ঠিক আছে। তো এখানে কিন্তু আমাদের রাইট অ্যান্সার যেটা হবে ওড়িশা, ওড়িশাতে কিন্তু টাচ করেনি। পরবর্তী প্রশ্ন রয়েছে, নিম্নলিখিত কোন স্থানের ওপর দিয়ে ভারতীয় প্রমাণ সময় গেছে? তো ভারতীয় প্রমাণ সময় গেছে এটা কিন্তু তোমাদের কোন জায়গার ওপর দিয়ে, কোন স্থানের ওপর দিয়ে, যেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে কোথায়? মির্জাপুর। মির্জাপুরের ওপর দিয়ে কিন্তু এই প্রমাণ, ভারতের যে প্রমাণ সময়, যেটাকে ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম বলা হয়, সেটা কিন্তু এটা অতিক্রম করেছে IST। চলো পরবর্তী প্রশ্ন দেখি।
দাদরা ও নগর হাভেলি এর রাজধানী কোথায়? দাদরা নগর হাভেলি এর রাজধানী কোনটা হবে? সিলভাসা। সিলভাসা আমাদের দাদরা নগর হাভেলির ক্যাপিটাল। পরবর্তী আমাদের যেটা, আচ্ছা পোর্ট ব্লেয়ার। পোর্ট ব্লেয়ার কিন্তু তোমাদের যেটা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, আর বর্তমানে কিন্তু পোর্ট ব্লেয়ারের নাম পরিবর্তন হয়ে গেছে, ঠিক আছে। তোমরা সকলে জানো কিনা জানি না, যারা যারা জানো তোমরা এই কোশ্চেনটা কমেন্ট সেকশনে জানাবে নতুন নাম কি হয়েছে, ঠিক আছে। ভারতের প্রাচীনতম পর্বতশ্রেণী কোনটা? ভারতের প্রাচীনতম পর্বতশ্রেণী আমরা যখনই বলবো সেটা আমরা অবশ্যই পাবো আরাবল্লী রেঞ্জ বা আরাবল্লী যে পর্বতশ্রেণী রয়েছে যেটা আমাদের রাজস্থানের দিকে অবস্থান করছে। তো এই যে পর্বতশ্রেণীটা রয়েছে এটা কিন্তু প্রাচীনতম পর্বতশ্রেণী। আর আমরা যদি বলি যে ভারতের নতুন, সেটা কিন্তু অবশ্যই আমাদের হিমালয় হবে। আচ্ছা, হিমালয়ের যে শৃঙ্গটা সাগরমাথা নামে পরিচিত, এটা কোন শৃঙ্গটা? এটা কিন্তু আমরা জানি মাউন্ট এভারেস্ট। মাউন্ট এভারেস্ট কিন্তু এটা সাগরমাথা নামে পরিচিত, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন আছে, ভারতের নবীনতম পর্বত কোনটি? তো একটু আগেই বললাম যেটা হিমালয়, সেটা কিন্তু আমাদের ভারতের নবীনতম পর্বত। ভারতের প্রাচীনতম পর্বতশ্রেণী কোনটি? এটা কিন্তু আমাদের আরাবল্লী, ঠিক আছে। আরাবল্লী একটু আগেই বললাম, এটা আবার চলে এসছে। তো যাই হোক, পরবর্তী প্রশ্ন রয়েছে, দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? যেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে আনাইমুদি, যেটা কিন্তু দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ। নেক্সট পরবর্তী প্রশ্ন আছে, পালঘাট নিম্নের কোন রাজ্য দুটিকে পৃথক করে দিয়েছে বা যুক্ত করে দিয়েছে পালঘাট? তো পালঘাট নিচের কোন রাজ্য দুটিকে যুক্ত করেছে, কানেক্ট করেছে, যেটা কিন্তু তামিলনাড়ুর সাথে কেরালাকে কিন্তু যুক্ত করে দিয়েছে কে? এই পালঘাট। পরবর্তী প্রশ্ন আছে এটা, নর্মদা নদীর উৎপত্তি কোথা থেকে? নর্মদা নদীর উৎপত্তি কিন্তু হয়েছিল মধ্যপ্রদেশের যে অমরকণ্টক পাহাড় রয়েছে সেখান থেকে নর্মদা নদীর উৎপত্তি হয়েছে। আর নর্মদা তাপ্তি দুটোই কিন্তু গ্রস্ত উপত্যকার উপর দিয়ে প্রবাহিত হয়ে এই আমাদের পশ্চিমের দিকে আরব সাগরে কিন্তু এটা পতিত হয়েছে, ঠিক আছে। এই জন্য কিন্তু এটাকে পশ্চিম বাহিনী নদীও বলা হয়। পরবর্তী প্রশ্ন রয়েছে, কোন নদী আরব সাগরে মিশেছে? তো একটু আগে আমরা বললাম এটা, তোমাদের সেগুলো তো অপশানে নেই নর্মদা তাপ্তি। তার সাথে সাথে আর একটা মুখস্থ রাখতে হবে এখানে মাহি রিভার। মাহি রিভার কিন্তু তোমাদের আরব সাগরে পড়েছে। পরবর্তী প্রশ্ন রয়েছে এটা, আর পাখির পায়ের মতো বদ্বীপ দেখা যায় আমাদের এই কৃষ্ণা নদী অববাহিকায়, ঠিক আছে। আর গোদাবরী আমাদের দক্ষিণ ভারতের সবচেয়ে বড় নদী বলা যেতে পারে। আর পরবর্তী প্রশ্ন আছে, ছোটনাগপুর মালভূমির মধ্য দিয়ে ড্যাশ নদী প্রবাহিত হয়েছে। ছোটনাগপুর মালভূমির মধ্য দিয়ে কিন্তু আমাদের প্রবাহিত হয়েছে কোনটা? রিভার দামোদর, ঠিক আছে। রিভার দামোদর যেটা আমাদের ছোটনাগপুর মালভূমির ওপর দিয়ে কিন্তু প্রবাহিত হয়েছে। পরবর্তী আমাদের প্রশ্ন আছে, ভারতের কোন রাজ্যের মধ্য দিয়ে তোমাদের পেরিয়ার নদীটি এটা প্রবাহিত হয়েছে? তো পেরিয়ার যে রিভার রয়েছে এটা কিন্তু প্রবাহিত হয়েছে কোন রাজ্যের মধ্য দিয়ে? এটা কিন্তু আমাদের কেরালার মধ্য দিয়ে কিন্তু এটা পেরিয়ার রিভার এটা কিন্তু প্রবাহিত হয়েছে।
আর এটা কিন্তু তোমাদের দেখে রাখতে হবে এই প্রশ্নগুলো। আর কেরালার জীবনরেখা কিন্তু বলা হয়ে থাকে পেরিয়ার রিভার, ঠিক আছে, এটা কিন্তু পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়। পরবর্তী প্রশ্ন আছে, স্থানীয় বায়ুপ্রবাহ লু গ্রীষ্মকালের নিচে কোন রাজ্যে দেখা যায়? তো গ্রীষ্মকালের নিচে কোন রাজ্যে দেখা যায় এই যে স্থানীয় বায়ুপ্রবাহ রয়েছে লু, এটা কিন্তু আমরা দেখতে পাই কোন রাজ্যে? অবশ্যই কিন্তু যে রাজস্থান রয়েছে বা দিল্লির ওই পার্টটা রয়েছে, ঠিক আছে, পাঞ্জাব হরিয়ানার দিকটা, তো ওই পার্টে কিন্তু তোমরা দেখতে পাবে এই লু, ঠিক আছে, যেটা কিন্তু ওখানকার স্থানীয় বায়ু, এটা সবথেকে বেশি উষ্ণ বায়ু আর কি। পরবর্তী প্রশ্ন আছে, দাক্ষিণাত্যের মালভূমিতে দেখতে পাওয়া কৃষ্ণ মৃত্তিকা যেটি ড্যাশ চাষের জন্য সবচেয়ে বেশি উপযোগী। তো গুরুত্বপূর্ণ কোশ্চেন এটা, যে কৃষ্ণ মৃত্তিকা বা কালো মাটি রয়েছে এটা কিন্তু তোমাদের তুলা চাষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, ঠিক আছে, এই জন্য কিন্তু ওই দাক্ষিণাত্য অঞ্চলে কিন্তু তুলা চাষ খুব ভালো হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন আছে, ভারতের কোন রাজ্যে আরবিক কফি উৎপাদন হয়? আরবিক কফি উৎপাদন হয় ভারতের কোন রাজ্যে? এটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে কর্ণাটক। কর্ণাটক তো প্রথম থেকেই আছে কফি উৎপাদনে একদম শ্রেষ্ঠ। এছাড়া আমাদের আসামেও কিন্তু তোমাদের চা উৎপাদন করে থাকে খুব ভালো পরিমাণে। আর আমাদের পশ্চিমবঙ্গের দার্জিলিংও কিন্তু ভালো ফেমাস আছে চায়ের দিক থেকে, ঠিক আছে। পরবর্তী আমাদের প্রশ্ন আছে এটা, কোন অর্থনৈতিক বিপ্লবে MS Swaminathan যুক্ত? MS Swaminathan এবছরের জন্য তোমাদের যে কোনো এক্সামের জন্য গুরুত্বপূর্ণ রেলের, ঠিক আছে, তার কারণ 2024 সালে এনাকে কিন্তু মরণোত্তর ভারতরত্ন পুরস্কারে সম্মানিত করা হয়েছে এই MS স্বামীনাথনকে। আর ইনিও আমাদের ভারতের সবুজ বিপ্লবের জনক, ঠিক আছে। তো এখানে আমাদের রাইট অ্যান্সার হবে কোনটা? সবুজ বিপ্লবের জনক তিনি ছিলেন MS Swaminathan. এছাড়া আমাদের বিশ্বের সবুজ বিপ্লবের জনক কে? যেটা হচ্ছে আমাদের কে? নরম্যান বোরলগ, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন দেখি। কিছু তারা মিলে একটি নির্দিষ্ট কাঠামো তৈরি করলে তাকে কি বলে? তাকে কিন্তু বলে কি? কনস্টেলেশন, যেটাকে আমরা বলি কি? নক্ষত্রপুঞ্জ। কনস্টেলেশন অর্থাৎ নক্ষত্রপুঞ্জ, যেটা আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। পরবর্তী আমাদের প্রশ্ন রয়েছে আকাশগঙ্গা। তোমরা জানো আমাদের যে আকাশগঙ্গা রয়েছে সেটা কিন্তু একটা সর্পিল টাইপের, ঠিক আছে। আর এই যে আকাশগঙ্গা রয়েছে মানে সর্পিল অর্থাৎ সাপের মধ্যে একটা আঁকানো বাঁকানো রয়েছে আর কি, ঠিক আছে। আর এই যে আকাশগঙ্গা এর মধ্যে কিন্তু আমাদের সোলার সিস্টেম অবস্থান করছে। আর এই আকাশগঙ্গা যে আমাদের ছায়াপথ রয়েছে, ঠিক আছে, মিল্কি ওয়ে, সেই গ্যালাক্সির কাছাকাছি, সবথেকে কাছাকাছি গ্যালাক্সির নাম কি? নিকটতম। তো এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অ্যান্ড্রোমেডা গ্যালাক্সি বা ছায়াপথ, যেটা কিন্তু আমাদের এই আকাশগঙ্গা বা মিল্কি ওয়ে গ্যালাক্সির কাছাকাছি অবস্থান করছে। পরবর্তী প্রশ্ন রয়েছে, ব্রহ্মাণ্ড সম্পর্কিত চর্চা বা অধ্যয়নকে কি বলা হয়ে থাকে? ব্রহ্মাণ্ড সম্পর্কিত যেটাকে আমরা বলি কি? কসমোলজি, সৃষ্টিতত্ত্ববিদ্যা বা কসমোলজি, এটা আমাদের রাইট অ্যান্সার হবে। পরবর্তী আমাদের প্রশ্ন আছে এটা, বিশ্ব ব্রহ্মাণ্ড কত বছরের পুরনো? প্রায় কত বছরের পুরনো? 13.6 বিলিয়ন ইয়ার্সের পুরনো। এটা হচ্ছে আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ড, আওয়ার ইউনিভার্স। পরবর্তী আমাদের প্রশ্ন আছে, আকাশগঙ্গার আকার কীরকম আর কি? তো একটু আগে যেটা বললাম যে আকাশগঙ্গা বা আমাদের যে মিল্কি ওয়ে গ্যালাক্সি রয়েছে সেটা কিন্তু অনেকটা সর্পিল আকারের, ঠিক আছে? তো এটা আমাদের রাইট অ্যান্সার হবে। নেক্সট পরবর্তী প্রশ্ন যেটা আছে, রাত্রির আকাশের উজ্জ্বলতম নক্ষত্র কোনটি? গুরুত্বপূর্ণ কোশ্চেন, এই প্রশ্নটা তোমাদের বারবার জিজ্ঞাসা করা হয়েছে, আবারও আসবে। রাত্রির আকাশের যে উজ্জ্বলতম নক্ষত্রের কথা যদি বলে সেটা আমাদের রাইট অ্যান্সার হবে সিরিয়াস, ঠিক আছে? সিরিয়াস, যেটাকে আমরা কি বলি, ডগস্টার বলে থাকি, তাই না? তো এই যে উজ্জ্বলতম যে নক্ষত্র রয়েছে সিরিয়াস, এটাকে ডগস্টারও বলা হয়। এবং আমাদের আরেকটা প্রশ্ন হয় যে উজ্জ্বলতম আমাদের গ্রহ কোনটা, যেটা কিন্তু আমাদের উত্তর হবে কোনটা, ভেনাস বা শুক্র, যেটাকে কিন্তু আমরা সন্ধ্যা তারা বা তোমাদের ইভিনিং স্টার বা মর্নিং স্টার দুটোই আমরা বলে থাকি, ঠিক আছে? তো এগুলো কিন্তু তোমরা অবশ্যই দেখে রাখবে। এই ইউনিভার্স সম্পর্কে তোমাদের কিন্তু একটা ক্লাস করানো আছে অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে, ঠিক আছে? পরবর্তী আমাদের প্রশ্ন আছে এটা, নিম্নলিখিত কোনটি একটি উজ্জ্বলতম গ্রহ? তো একটু আগে আমরা যেটা বললাম শুক্র বা ভেনাস, যেটা কিন্তু একটা উজ্জ্বলতম গ্রহ, আর নক্ষত্রের কথা বললে সেটা সিরিয়াস হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন আছে, পৃথিবীতে সূর্যের আলো আসতে কত সময় লাগে? এটা আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কত, 8 মিনিট 20 সেকেন্ড কিন্তু সময় লাগে পৃথিবীতে সূর্যের আলো পৌঁছাতে। তাহলে আমাদের তোমাদের চাঁদের আলো পৌঁছাতে কত সময় লাগে সেটা তোমরা কমেন্ট সেকশানে জানাবে, ঠিক আছে? প্লুটো এটা কবে আবিষ্কৃত হয়েছিল? প্লুটো তোমাদের আবিষ্কার করা হয়েছিল যেটা, এটা একটা বামন গ্রহ বা ডার্ক প্ল্যানেট, এটা কিন্তু 1930 সালে আবিষ্কার করা হয়েছিল। বাট এটা কিন্তু তোমাদের বামন গ্রহের আওতায় ফেলা হয়েছে। এটা কত সালে ফেলা হয়েছিল? 2006, 2006 সালে প্লুটোকে বামন গ্রহের বা ডার্ক প্ল্যানেট হিসাবে আখ্যায়িত করা হয়েছে। আর এই প্লুটো এটা কিন্তু আমাদের এই কুইপার বেল্টে অবস্থান করছে, ঠিক আছে? এর আগে তোমাদের কনসেপ্টগুলো বলেছিলাম, ইউনিভার্সের যে ক্লাসটা তোমরা একটু দেখে রাখবে। পরবর্তী প্রশ্ন আছে আমাদের, পৃথিবী সূর্য থেকে সর্বাধিক দূরত্ব অবস্থান করে কোন সময়? যেটাকে আমরা অপসূর অবস্থান বলে থাকি, সবথেকে বেশি দূরত্ব হয়ে থাকে এই সময়, প্রায় 15 কোটি 20 লক্ষ কিলোমিটার, ঠিক আছে? যাই হোক না কেন, এখানে আমাদের রাইট অ্যান্সার হবে কোন তারিখটা, যেটা কিন্তু 4 জুলাই। এই সময় কিন্তু অপসূর অবস্থান, যখন কিন্তু পৃথিবী থেকে সূর্যের দূরত্ব সবথেকে বেশি হয়ে থাকে। আর সবথেকে কম যখন হয়ে থাকে সেটা হচ্ছে অনসূর অবস্থান, যেটা আমাদের হয়ে থাকে 3 জানুয়ারি। পরবর্তী প্রশ্ন আছে, পৃথিবীর মেরু ব্যাস নিরক্ষীয় ব্যাসের তুলনায় কতটা ছোট? পৃথিবীর যে মেরু ব্যাস রয়েছে, অর্থাৎ উত্তর মেরু দক্ষিণ মেরু হিসাবে যদি ভাগ করি, এই মেরু ব্যাসটা ব্যাস, ঠিক আছে, যেটা ডায়ামিটারের কথা, সরি ব্যাসার্ধ, যেটা আমাদের রেডিয়াসের কথা বলছি, আর যে নিরক্ষীয় ব্যাসার্ধ অর্থাৎ যে চ্যাপ্টা অংশটা, সেই নিরক্ষীয় ব্যাসার্ধ এর তুলনায় এটা কত কিলোমিটার ছোট, যেটা কিন্তু আমাদের 42 কিলোমিটার কিন্তু ছোট হয়ে যাবে, ঠিক আছে? পরীক্ষা এটাও আসছে। পরবর্তী প্রশ্ন আছে, কোন গ্রহের একটি উপগ্রহ যার নাম গ্যানিমিড? গ্যানিমিড কার উপগ্রহ? এটাই আমাদের জিজ্ঞাসা করা হয়েছে, যেটা কিন্তু আমরা জানি সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ রয়েছে যার নাম হচ্ছে কি, বৃহস্পতি। বৃহস্পতির কিন্তু একটা উপগ্রহ রয়েছে গ্যানিমিড, ইউরোপা, ঠিক আছে, তার মধ্যে গ্যানিমিড কিন্তু পড়ছে।
আর গুরুত্বপূর্ণ কোশ্চেন ছিল এগুলো, তোমাদের কিন্তু এগুলো দেখে রাখতে হবে, কারণ এগুলো তোমাদের পরীক্ষায় বারবার এসেছে। আর তোমাদের জন্য একটা হোমওয়ার্কের কোশ্চেন থাকছে, এই যে চারটে অপশান রয়েছে এর মধ্যে থেকে তোমাদের উত্তরটা হবে নিচের এই চারটে অপশানের মধ্যে কোন গ্রহের সবথেকে বেশি সংখ্যক উপগ্রহ বা স্যাটেলাইট কিন্তু রয়েছে। সবথেকে বেশি সংখ্যক উপগ্রহ বা স্যাটেলাইট রয়েছে নিচের কোন গ্রহগুলির মধ্যে কোনটার, ঠিক আছে? এটা কমেন্ট সেকশনে তোমরা জানাবে যারা যারা ক্লাস দেখছো। অবশ্যই ক্লাসটা যদি ভালো লাগে একটা লাইক কিন্তু এখনই করে দেবে, শেয়ার করে দেবে তোমাদের সকল বন্ধুদের সাথে, সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটিকে। টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হয়ে যাবে, কারণ গুরুত্বপূর্ণ ইনফরমেশন কিন্তু এখানে শেয়ার করা হয়ে থাকে। এছাড়া আমাদের দুটো দুটো তোমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, তোমরা সেটা তোমরা সকলেই জানো, এই দুটোই কিন্তু তোমরা জয়েন করে রাখবে, ঠিক আছে? আর তোমাদের যদি এরকম চ্যাপ্টার ওয়াইজ ক্লাস যদি পছন্দ হয়, ভালো লাগে, তাহলে কিন্তু তোমাদের এইভাবে কিন্তু আরও বেশি সংখ্যক কোয়েশ্চেন নিয়ে আমরা পরবর্তী ক্লাসগুলোতে নিয়ে আসবো, যাতে তোমাদের পরীক্ষার আগে একটা খুব ভালো মাত্রায় একটা খুব সুন্দরভাবে রিভিশন দিতে পারি, ঠিক আছে? তো জিওগ্রাফি হলো, আমাদের হিস্ট্রি হলো, এরকমভাবে তোমাদের গুরুত্বপূর্ণ ক্লাসগুলো নিয়ে আলোচনা করেছি। এর পরবর্তী তোমাদের বিজ্ঞানও হয়েছে, ঠিক আছে? আশা করছি পরবর্তী তোমাদের একটা পলিটি নিয়ে একটা স্পেশাল ক্লাস রাখবো, যাতে পলিটি থেকে যা প্রশ্ন আসে সব কিছু তোমাদের যেন এখান থেকে কভার হয়ে যায়, ঠিক আছে? চেষ্টা করছি পলিটি পরবর্তী ক্লাসটা রাখার জন্য, ঠিক আছে? অনেকে বারবার বলছিল। আর তোমাদের যদি অন্য কোনো টপিক এখনও বাকি থাকে তো অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাতে পারো, তারও কিন্তু এটা ক্লিয়ার করে দেওয়া হবে, ঠিক আছে? তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে যাতে হারিয়ে না যায়। এবং অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ক্লাস কিন্তু করানো আছে, তোমরা একটু প্লেলিস্টটা ফলো করে রাখবে। আর তোমাদের যে কোনো বুক হোক, পিডিএফ হোক, ঠিক আছে, যে কোনো তোমাদের প্রয়োজন হলে এই যে নাম্বার রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারের মাধ্যমে তোমরা শুধুমাত্র যোগাযোগ করবে, ঠিক আছে? কোনো রকম মেসেজ করবে, কোনো কল করবে না। আর গ্রুপ ডের কিন্তু তোমাদের PYQ, যেটা কিন্তু তোমাদের যেটা বলেছিলাম আর কি, তোমাদের এটাও কিন্তু রেডি হচ্ছে আর কি। আর এরও তোমাদের ক্লাস তোমরা পাবে বলেছিলাম যেটা, আর পিডিএফ কিন্তু তোমাদের রেডি হচ্ছে। তোমাদের মোটামুটি তোমাদের আবার যে ফর্ম ফিল আপের তারিখ সেটা কিন্তু এক্সটেন্ড করেছে, ঠিক আছে? তো মার্চ মাসের 1 তারিখ কি 2 তারিখ পর্যন্ত। যাই হোক তোমাদের এগুলো তোমাদের হোক, ঠিক আছে? যাই হোক পরবর্তী তোমাদের ক্লাসগুলো আসছে। আর পরবর্তী ক্লাসটা দেখছি তোমাদের পলিটি থেকে গুরুত্বপূর্ণ ক্লাস একদম, আশা করছি ওর বাইরে তোমাদের কোনো কোশ্চেন থাকবে না, ঠিক আছে? লাইক শেয়ার কিন্তু তোমরা বেশি মাত্রায় করে দেবে, ঠিক আছে? পলিটি থেকে তোমাদের মোটামুটি 50+ কোশ্চেন নিয়ে আসবো, যাতে তোমাদের মোটামুটি কভার হয়ে যায়। তার সাথে এক্সট্রা ডিটেলসও রাখার চেষ্টা করবো, কারণ একদম কমপ্লিট টপিক রাখবো সেটা, ঠিক আছে? চলো পরবর্তী ক্লাস নিয়ে আসছি, ধন্যবাদ।